কেমন আছেন সবাই? দেখেন আজকে কি কি মার্কেট করা হলো। এই যে বাসমতি চাউল, 1 কেজি বাসমতি চাউল, এই যে কাচ্চি বিরিয়ানির জন্য 7 আপ, লবঙ্গ, এই যে লবঙ্গ চার সাথে খাওয়ার জন্য, কেওড়া জল, আবার 7 আপ, স্কেল আমার ছেলের, তারপর কিশমিশ। আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে কি কি আজকে কেনাকাটা করলাম। কাচ্চি বিরিয়ানি মশলা, একটা জুস, অনেক কিছুই কেনা হয়েছে। 3টা রাবার বল 84 টাকা। এটা আপনার ফেস ওয়াশের সঙ্গে একটা ফ্রি দিয়েছে, একটা ফেস ওয়াশ কিনছে মেজে, পন্ডস ফেস ওয়াশ, তার সঙ্গে একটা ফ্রি দিয়েছে, রাবার। তারপর দেখেন এই যে তেল, একটা কিউট তেল আনছি, এটা মাথায় ইউজ করা হয় আমার, যে বের করতেছি। এই যে কাঠবাদাম, বাদামগুলো রাত্রেবেলা ভিজিয়ে রাখি, সকালে খাই। এই যে কাঠবাদামগুলো। এদিকে ওই যে তেলটা, কিউট তেল। আর এই যে একটা চাকু, চাকুটা খুব সুন্দর চাকু, ফল টল কাটার জন্য আমি আনছি। এর দাম মাত্র 85 টাকা। দেখেন আমারটা খুবই ভালো লাগছে, এত সুন্দর, অনেক ধারালো আছে। আর এদিকে একটা সিমাই নিলাম, সিমাই, এই যে কালো জিরা। আপনার ভাই প্রতিদিন সকালে কালো জিরা খায়। এটা আস্তা জিরা, এক প্যাকেট লুডুস। তারপর দেখেন এই যে চকচকো, এই যে দুধ দিয়ে খায় আমার ছেলে, এটা খুব পছন্দ, সে খাবে এগুলো। ফুচকা, এক প্যাকেট ফুচকা আনলাম। তারপরে এটাও এক বিরিয়ানি মশলা, রাঁধুনি রেডি মিক্স বিরিয়ানি মশলা। তারপর একটা চিপস নিয়ে আসলাম যে একটু ভেজে খাওয়ার জন্য। এই যে সব সময় তো ফুল করাতা খায়, আজকে নয় একটু গোল গোলতা খাবো। একটা ফুচকা, এটা আপনার বক্স, কলমদানি বক্স। ছেলে যে কত বক্স, তারপরে আবার নিয়ে আসছে। এদিকে ড্রাগন ফল কিনছে আপনার ভাই, 6 কেজি, 6 কেজি ড্রাগন ফল। এই দেখেন 2 পলিথিনে ভরা। এগুলো একদম গাছে টাটকাটা তুলতেছে, সেখান থেকে নিয়ে আসছি। একটা রং পেন্সিল, দেখেন এই যে রং পেন্সিলগুলো আমার কাছে একটু ভালো লাগে না, ও কিনবে। তারপর আরও একটা এই যে বক্স নিয়ে আসছিলাম। পোলাপান কোনো কথাই শোনা চায় না।